মালদার হবিবপুর গাজল ব্লকের মাঝখান দিয়ে বয়ে গিয়েছে টাঙ্গন নদী। দীর্ঘদিন ধরে গাজলের রানীগঞ্জ ও হবিবপুর ব্লকের জগন্নাথপুর, রাধাকান্তপুর এলাকার মানুষের দাবি এখানে একটি ব্রিজ নির্মাণ করা হোক। ব্রিজ না থাকার কারণে হয় নৌপথে, না হলে বিস্তীর্ণ এলাকা ঘুরে মানুষকে যাতায়াত করতে হয়। বারবার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু পূরণ হয়নি। এবার সরাসরি মুখ্যমন্ত্রী ও মুখ্য সচিবের দ্বারস্থ হয়েছেন ব্রিজের দাবিতে গ্রামবাসীরা। গত পঞ্চায়েত ভোটে ফ্রিজ ও রাস্তার দাবিতে গ্রামবাসীরা ভোট বয়কট করেছিলেন। দোরগোড়ায় লোকসভা নির্বাচন, ইতিমধ্যেই তার দামামা বেজে গিয়েছে। তারা ভোট দিতে নারাজ। আগে ব্রিজ রাস্তা হবে, তারপর ভোট। আর এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। অপরের ওপর দোষারোপের পালা বিজেপি ও তৃণমূল। এরই মধ্যে গ্রামবাসীরা পরিষ্কার জানাচ্ছে, যতক্ষণ রাস্তা ও ব্রিজের কাজ না হবে ততক্ষণ তারা ভোট দেবেন না। Bureau report, S news Bangla.
Vote বন্ধ, ভোট বন্ধ।
ভোট বয়কট করেছি করেছি আমরা ভোট হতে দিচ্ছি না, দিব না, ভোট হতে দিচ্ছি না, দিব না,
করেছি করেছি। দিব না, দিব না, দিব না, দিব না।
যায়, বাচ্চাগুলা মরে যায়, সেই বাচ্চা কি মায়েরা পায়? কত গর্ভবতী মায়েরা চলে যায়, একটা শিশু বাচ্চা ছাড়ে, সেই কি মায় পায়? হ্যাঁ, এত অসুবিধা হলে ভোট দিয়ে কি হবে? ভোট দিয়ে কি হবে? নৌকা ডুবে গেল, আমার ছেলে তো আমি আমার ছেলে তো পাইলাম না, আমার ছেলে কোথা থেকে পাবো এখন? হ্যাঁ, তো সরকারকে ভোট দিয়ে কি হবে? সরকার আমাদেরকে দেখবে না, তো আমিও দেখবো না, আমরাও দেখবো না সরকারকে। মুন্না সাহানি।
আমাদের নানান রকম সমস্যা, যেমন আমরা কোনো দিকেই কোনো সাফল্য কাজ করতে পারছি না। আমাদের কেউ এ পর্যন্ত আমাদের বলেনি যে আমরা আছি। তাহলে আমরা ফসলের দাম পাই না, গর্ভবতী মায়েদের খুবই দুর্গতি অবস্থা, অনেক বাচ্চা স্কুলে যে মারা যায় নৌকায় ডুবে। তো যার কারণে আমরা সিদ্ধান্ত করেছি যে আমরা পঞ্চায়েত ভোট দেইনি, এই লোকসভা ভোটও দেব না। আমাদের যতদিন পর্যন্ত আমাদের রাস্তা ব্রিজ না হবে ততদিন আমাদের ভোট ভোট বয়কট থাকবে।
সরকার আমাদেরকে দেখবেন না, তো সরকারও আমরা দেখবো না।
এটাই আমাদের শেষ কথা।
আপনার নাম?
আমার নাম ঝর্ণা বিশ্বাস।
আমরা ভোট দেবো না এই জন্যই ঠিক করেছি যে আমরা গত আঠারো মাস থেকে আন্দোলন করছি। আন্দোলন করার ফলেও এমপি, এমএলএ এবং অন্যান্য দপ্তরে আমরা গেছি, আমাদের কোনো উত্তর দিচ্ছেন না। ওনারা আমাদেরকে কেয়ারই করছেন না যে আমরা মানুষ, আমাদের হয়ে ওনারা কোনো কাজ করতে চাইছেন না। এবং এমপি এমএলএ এই যে পাঁচ বছর ওনারা এমপি ছিলেন, কই এখনো তো এখানে আসলে এখান থেকে উনি সবচাইতে বেশি ভোট পেয়েছে, অথচ আমাদের জন্য কোনো কাজ করছে না। বাধ্যতামূলক আমরা এই ভোটটা বয়কট করছি। এবং আমাদের ছেলে মেয়েরা যখন স্কুলে যায়, এই সময় ছটা মাস আমাদের ভালো থাকে, ছ মাস আমাদের বর্ষার সময় ছেলেমেয়েরা হেঁটে হেঁটে স্কুল যায় হতো, অথচ দু ঘন্টা আগে বাড়ি থেকে বেরোতে হয়, ছেলে মেয়েদের পেটে ভাত থাকে না। আমরা এই চাষিরা চাষিদের মাঠের ফসল করছে, সেই ফসলের মূল্য পাচ্ছি না। গর্ভবতী মায়েদের নিয়ে আমরা হসপিটালে ঠিক সময় মতন পৌঁছাতে পারছি না। তারপরে আপনারা কলেজে যারা ছাত্রছাত্রী আছে তারা ঠিক মতন পৌঁছাতে পারছে না এবং অন্যান্য অনেক সমস্যা আছে, সেই সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি। বিগত কন্যা পঞ্চায়েতে কোনো ভোট দেয়নি এবং এটাও এই লোকসভা ভোটটাও আমরা বয়কট করলাম।
পঞ্চায়েতে ভোট দিয়েছিলেন? কত
আমাদের যতদিন অবধি রাস্তা ব্রিজের কাজ কমপ্লিট না হচ্ছে ততদিন অবধি আমরা এখানে ভোট বয়কট থাকবে।
আচ্ছা, দিবে না, দিব না।
মুক্তি বিশ্বাস।
আমরা বিগত উনিশশো আশি সালে এই রাস্তাটি অ্যাকোয়ার করেছে কেন্দ্র সরকার। আমাদের সেই রাস্তার কাজ এখনো অবধি সেই চালু হয়নি। এই রাস্তাটির দুপ্রান্তে আদিনা এবং চাকলি দুই সাইডে কিছু কাজ হয়েছে, কিন্তু মিডিলে পাঁচ কিলোমিটার জায়গা আমাদের কাঁচা রাস্তা পড়ে আছে। সেখানে দুটো ব্রিজের দুটো দুটো ব্রিজ আছে, কিন্তু কেন্দ্রীয় সরকার কে বসিয়েছে জানি না। এখন আমাদের এখানে এই কাঁচি রাস্তার মধ্যেও দুটো পিডাব্লিউডির বোর্ড লাগিয়েছে, কিন্তু আমাদের কাজ আদৌ কিছু হয়নি। আমরা তার জন্য অনেক দপ্তরে গিয়েছি, ভোট বয় রাস্তা অবরোধ করেছি, ডিএমকে ডেপুটেশন দিয়েছি, বিডিওকে ডেপুটেশন দিয়েছি, এমপিকে জানিয়েছি, এমএলএ কে জানিয়েছি এবং প্ল্যানিং সেকশনেও জানিয়েছি, পিডাব্লিউতেও গিয়েছি, কিন্তু আমাদের কোনো সদুত্তর পাইনি। তার অগত্যা আমরা এই রাস্তা ভোট বয়কটের সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের ভোট দিয়ে কি হবে, আমরা যেহেতু কোনো কাজ পাচ্ছি না, তাহলে আমরা ভোট দিয়ে কি করব। আমাদের যদি একটা বাচ্চা মরে যাচ্ছে নৌকা ডুবির জন্য, তার জন্য আমরা কোন ব্রিজের দাবি করেছি, কোনো ব্রিজ পাচ্ছি না। বাচ্চারা স্কুলে যাচ্ছে, তাদের স্কুলে যেতে পারছে না, অনেক সময় ঝড় বৃষ্টি হলে যেতে পারছে না, গাড়ির কোনো ব্যবস্থা নেই।
কত কতগুলো গ্রামের মানুষ এফেক্টেড হয়ে আছেন?
এখানে এখানে আশেপাশে তিন চারটি গ্রামের লোক এই অবস্থায় ভুক্তভোগী আমরা। আর বহু লোকের দু তিন ব্লকের লোক এই রাস্তা দিয়ে যাতায়াত করে সবসময় অনবরত, কিন্তু আমাদের এখানে শিক্ষার কোনো ব্যবস্থা নেই, তার জন্য আমাদের অন্য ব্লকে যেতে হয়, সেটা হচ্ছে গাজল ব্লক। সেই ব্লকে আমাদের শিক্ষার ব্যবস্থা।
পঞ্চায়েতে ভোট দিয়েছিলেন?
আমরা বিগত পঞ্চায়েতেও ভোট দিইনি, আমরা সিদ্ধান্ত নিয়েছি লোকসভাতেও ভোট দেব না। আমাদের কাজ যদি না চালু হয় তবে আমরা কোনো সময় ভোট দেব না।
আপনার নাম?
আমার নাম পলাশচন্দ্র রায়, রাধাকান্তপুর।
প্রথম কথা, ওই টাঙ্গন নদীটা দুটো ব্লককে বিভক্ত করেছে, একদিকে রানীগঞ্জ, একদিকে জগন্নাথ। এবং ওখানকার দাবি ন্যায়সঙ্গত দাবি, যে দাবি পূরণের জন্য মালদা জেলা পরিষদে ইতিমধ্যেই ব্যাপারটা আলোচনা হয়েছে এবং এই প্রস্তাব রাজ্য সরকারকে পাঠানো হয়েছে যেন পিডাব্লিউডি কাজটা করে। আর দীর্ঘদিন ওখানকার এমপি খগেনবাবুরা রয়েছেন, ওখানকার দুই এমএলএ রয়েছেন বিজেপির, এবং অনেক গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েতের জায়গায় বিজেপি রয়েছে। তাদের মুখে এইসব কথা মানায় না, কারণ তারা চেষ্টা করলেই পারতেন যে তাদের ল্যাড থেকে কিছু টাকা দিয়ে কাজটা শুরু করা। এটা আপনারা জেনে রাখুন, এই কাজটা রাজ্য সরকারই করবে এবং খুব দ্রুততার সঙ্গে এই ব্যাপারে আগামী পঞ্চায়েত নির্বাচনের আগেই দেখবেন যে এই ব্রিজ তৈরি হয়ে গেছে।
এই সাঁকোটা গাজল এবং হবিবপুরকে যুক্ত করবে। এখানে প্রচুর জনসংখ্যার এখানে বাস। স্বাভাবিকভাবে এই সাঁকো হলে মানুষকে অনেকটা পথ কম ঘুরে যেতে হবে। এই সাঁকোটার জন্য প্রতিবার এই এলাকার মানুষ দাবি করে, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে যারা এখানে পঞ্চায়েত সমিতিতে আছেন, গ্রাম পঞ্চায়েতে আছেন, তারা কিন্তু এইটা নিয়ে কোনোবার মাথা ঘামান না। ভোট আসেন, তৃণমূলের তরফ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু এই কাজটা কোনোবারই করা হয়নি। আমরা যদি রাজ্য সরকারে আসি তাহলে নিশ্চিতভাবে এই সেকোটা আমরা করতে পারবো। আমাদের সামনে লোকসভা নির্বাচন, এবং এই নির্বাচনে আমাদের যদি এমপি এখান থেকে নির্বাচিত হয়, এবং নিশ্চিতভাবে এমপি নির্বাচিত হবে, আমরা এই কাজটা তখন করতে পারব।